ভোটের রাতে ভাঙড় 2 নম্বর ব্লকের পোলেরহাট থানার অন্তর্গত গাংআইট এলাকায় তৃণমূল কর্মীদের গাড়ি ভাঙচুর সহ মারধরের অভিযোগ আইএসএফ আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গাংআইট এলাকাতে তৃণমূল কর্মীরা নিজেদের খাবার আয়োজন করছিলেন, সেই সময় আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা তৃণমূল কর্মীদের উপরে হামলা চালায়, বেশ কিছু মোটরসাইকেল ভাঙচুর করে এবং দুজন তৃণমূল কর্মীকেও বেধড়ক মারধর করে বলে অভিযোগ। জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার পর পোলেরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করবে বলে জানান তৃণমূল কর্মীরা। তবে পুরো ঘটনার কথা অস্বীকার করেছেন আইএসএফ প্রার্থী নূর আলম খান।
কী হয়েছে বলতে, আমাদের ভোটারে একটা টিএমসির ছেলে, তা সে মোটামুটি তাকে আমি পয়সা দিয়েছি চাল ফাল কিনতে। এখন আমরা রান্নাবান্না করছিলাম, রান্নাবান্না করে আমরা খেতে বসবো, আমাদের হাঁড়ি কুড়ি সব ভাঙচুর করে দিয়েছে, পোটার ফোটার সব চারখানা বাইক পুঁতে দিয়েছে, আমাদের দলের ছেলে সব মেরেছে, বাড়ি ছাড়া করে।
কোন জায়গা এটা?
এটা গাঙাই 55 নম্বর বুথ।
কারা মেরেছে? কারা?
আইএসএফ।
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি।
থানা
মেরেছে, আমরা ওখানে রান্নাবান্না করছিলাম, এখানে টিএমসির প্রচার করতে এসেছি, সেখানে টিএমসির কোনো খাওয়া দাওয়া হবে না বলেই আমাদের উপরে আক্রমণ করেছে, বোম মেরেছে।
থানায় অভিযোগ করেছেন?
ওদের হাতে পিস্তল ছিল, বন্দুক ছিল।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় আমরা অভিযোগ করি।
অফিসার এসেছিল।
অফিসার এসেছিলো, আমাদের বাড়ি ঘর তো সব দেখে এসছে।
কী নাম আপনার?
আমার নাম সাবির আলী মোল্লা।
চণ্ডীহাট এলাকা এবং গাঙাইট এলাকায় গাড়ি ভাঙচুর সহ তৃণমূল কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া, মারধরের অভিযোগ উঠছে আইএসএফের বিরুদ্ধে।
না, অ্যাকচুয়াল ওনারা নিজেরা নিজেরাই করে, এটা ঘটনা। এর আগে আপনারা জানেন একটা দোকান পড়ে গেছিল, জাগুলগাছি এরিয়া সম্ভবত ফুলবাড়ি, ওখানে একটা দোকান পড়ে গেছিল। তৃণমূলের দুষ্কৃতী তৃণমূলের দোকানেই পুড়িয়ে দিয়েছে বা নিজেরা পুড়িয়ে দিয়েছে শওকত মোল্লার নেতৃত্বে। পরে শওকত মোল্লা স্বীকারও করেছেন যে এই রকম দোকান পোড়ানোর মতো কাজগুলো তৃণমূল কংগ্রেসের লোকেরাই ভালো পারে। তারপরেও কিন্তু আমরা পুলিশকে দেখলাম নিরপেক্ষভাবে তদন্ত করতে নয়, সেখানে সাজিয়ে গুছিয়ে সমস্ত অঞ্চল নেতৃত্ব যারা ছিল ওদের একধার থেকে নাম তুলে দিল, যে কিনা ওই ঘটনাস্থলেই ছিল না, কেউ বা বাইরে কাজে ছিল, কেউ বা ঘরেই ছিল না, তাদেরকে জড়িয়ে দিয়ে পুলিশ তুলে নিয়ে চলে আসলো। এখানে পুলিশ জলদাসে পরিণত হয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে আগামী দিন যে ঘটনা আমরা শুনলাম, এই ঘটনার সঙ্গেও তৃণমূলের আতাত আছে, এটা 100% তৃণমূলের গভীর ষড়যন্ত্র এবং ওদের গোষ্ঠী কন্দলের ফল ওটা। ওরা বাধ্য হয়ে চাপিয়ে দিচ্ছে আইএসের উপর। আমাদের প্রাণগঞ্জেও দেখেছি আমাদের একজন আইএসএফ এর কর্মীকে মার্ডার করার জন্য খুব চেষ্টা করা হয়েছে। আমরা হসপিটালে নিয়ে গেলাম, রেফারও করলাম, থানায় অভিযোগ করলাম, আজও পর্যন্ত সেই সমস্ত ব্যক্তির নাম এখনো পর্যন্ত পুলিশ এফআইআর নিয়ে আসেনি এবং অ্যারেস্টও করেনি। কিন্তু কোনো একজন ব্যক্তি গোষ্ঠী কন্দলে ওনার বোম লেগে সম্ভবত পায়ে একটু চোট হয়েছে, সেটাকে নিয়ে ন্যাশনাল মিডিয়াগুলো এত জোরে জোরে কাঁপছে এবং পুলিশ থানা একদম অ্যাক্টিভ ভাবে সারা গ্রাম উজাড় করে দিচ্ছে। মানুষ দেখছে, জবাব দেবে।